হ্যালো দর্শক, আমরা এখন আছি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় বাংলা বান্ধা জিরো পয়েন্টে। এখান থেকে একদম স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে খালি চোখে। দেখেন ওই যে পাহাড়ের যে চূড়া, অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে সমতল ভূমির চা বাগান। আমরা আছি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। এটা কাজী অ্যান্ড কাজী চা বাগান। দেখেন এই যে চায়ের যে কুড়ি, এই কুড়িগুলি থেকেই চা উৎপন্ন হয়। হরেক রকম যে মিষ্টিগুলো দেখা যাচ্ছে এগুলি হচ্ছে আপনার কাজী অ্যান্ড কাজী ফার্ম হতে উৎপাদিত যে দুধ হয় সেই দুধ হতে তৈরি। খেতে দারুণ, আপনারা আসলে একবার ট্রাই করে দেখতে পারেন। মিষ্টির স্বাদ বিভিন্ন ধরনের আছে। পঞ্চগড় আসবো আর পাথর দেখবো না তাই কি হয়? পঞ্চগড় হচ্ছে পাথরের জন্য বিখ্যাত জেলা। যারা পাথর ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিও শেষের দিকে কিছু ইনফরমেশন থাকবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে বাসে উঠেছিলাম রাত নয়টায়। আমরা এখন তেঁতুলিয়া বাংলা বান্ধা দিকে যাচ্ছি, তেঁতুলিয়া পার হয়ে। অনেকেই ডাক বাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে, কিন্তু আমরা যাব একদম বাংলা বান্ধা, মানে আরো দশ কিলোমিটার কাঞ্চনজঙ্ঘার দিকে এগিয়ে যাচ্ছি। ওখান থেকে আর স্পষ্টভাবে দেখা যায়। দেখেন ভোরের আলো যখন রাস্তায় পড়ছে, সকালের মিষ্টি আলোটা অসাধারণ লাগছে, অনেক ভালো লাগছে পরিবেশটা। চলে এসেছি বাংলা বান্ধা জিরো পয়েন্ট। দেখেন এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার চূড়া খালি চোখে। কারেন্টের তারের জন্য যদিও একটু অসুবিধা হচ্ছে, তারপরেও ভালোই লাগছে আমাদের। দুই হাজার চব্বিশে অনেকেই আপনার হতাশ হয়ে ফিরে গিয়েছেন, দেখতে পারেননি, কিন্তু আমাদের ভাগ্যটা ভালো, আমরা স্পষ্টভাবে দেখছি। তবে আমাদের যদি আরেকটু আগে পৌঁছাতে পারতাম তাহলে আরও আরেকটু ভালো দেখতে পেতাম, কারণ আমাদের নয়টা থেকে সাড়ে নটার মতো বেজে গেছে এখানে পৌঁছাতে। আটটা সাড়ে আটটার দিকে আসলে একদম স্পষ্টভাবে দেখা যায় আর কি চূড়াটা। বাংলাদেশের যে বর্ডারেই যায় আসলে খুব দুঃখ লাগে যে আরেকটু যদি বাংলাদেশটা বড় থাকতো, আর যদি পনেরো বিশ কিলোমিটার আমরা পেতাম কাঞ্চনজঙ্ঘার দিকে, তাহলে আরো কতই না সুন্দর লাগতো, স্পষ্টভাবে আরো দেখতে পেতাম, অনুভব করতে পারতাম, খুব ভালো লাগতো। কিন্তু কি আর করার, দুঃখের বিষয়। এর জন্য আপনারা যারাই আসবেন তারা আরেকটু ভোরে আসার চেষ্টা করবেন। ভোরে এসে এখান থেকে দেখতে পারলে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে রেস্ট হাউস আছে, আপনারা ইচ্ছা করলে এখানে রেস্ট নিতে পারবেন। এই যে বাংলা বান্ধা, এটা হচ্ছে টার্মিনাল। আমরা এখন টার্মিনালে আছি। এখান থেকে আমরা একটা অটো রিজার্ভ করব।
ওই যে আমার বন্ধু বিশিষ্ট ব্যবসায়ী অজর, পাথর ব্যবসায়ী, বালু ব্যবসায়ী, দেখি একটু কথা বলি।
অনুভূতি সম্পর্কে জানবা?
অনুভূতি সম্পর্কে কিছু বলো, কাঞ্চনজঙ্ঘা দেখলা কেমন লাগলো?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখলাম, আলহামদুলিল্লাহ। আমাদের যে আসার যে এটা এটা একবার সম্পন্ন হয়েছে। এখন আমরা জিরো পয়েন্টে যাইতে দিতেছে না, এটার অপেক্ষায় আছি। আশা করছি যাইতে দিবে, দেখি কি হয়।
ঠিক আছে, তো নেক্সট টাইম নেক্সট টাইম আমাদের কাশ্মীর যেতে হবে, শুধু ওই চূড়া দেখলে কাজ হবে না।
অঝর বাংলাদেশ।
পাসপোর্ট আছে, ভিসাও আছে, কিন্তু যাইতে দিবে না। কি একটা কঠিন পরিস্থিতি।
চলে আসলাম সমতল ভূমি চা বাগানে। আমরা একদিনে যেহেতু অনেকগুলি স্পট দেখব সেহেতু ওখানে বেশি দেরি করতে পারি নাই। আমরা ওখান থেকে একটা অটো নিয়ে এক হাজার টাকা ভাড়া পড়েছে, সারাদিন ঘোরাবে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনার অনেকগুলি স্পট দেখাবে। এটা অটোওয়ালার সাথে চুক্তি ছিল আমাদের, তো চুক্তি অনুযায়ী আমরা এখন কাজী অ্যান্ড কাজী চা বাগানে চলে এসেছি। এখানে আমরা সমতল ভূমির চা বাগান দেখছি, খুবই ভালো লাগছে। সবুজের সমারোহ, কার না ভালো লাগে। আসলে সিলেট অঞ্চলে আমরা যে চা বাগানগুলি দেখি পাহাড়ি টিলা বা পাহাড়ের মধ্যে হয়, এই চা বাগানগুলো কিছুটা ব্যতিক্রম। এটা একদম সমান জায়গায় হয়, এর জন্য এটা সমতল ভূমির চা বাগান বলে। এই যে যে কুড়ি দেখতে পাচ্ছেন, এই কুড়িগুলো থেকে চা উৎপন্ন হয় বিভিন্ন প্রসেসের মাধ্যমে। এই চাগুলি আমরা খেয়ে থাকি। আজকে ওয়েদারটা ভালো, যার কারণে একদম স্পষ্টভাবে আমরা সবকিছু দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুবই ভালো লাগছে। যে বন্ধু সবুজ সবুজ যখন সবুজ চা বাগানে আসে সে খুব আনন্দিত থাকে সব সময়। চলেন আমরা এখন ডাক বাংলার দিকে যাব। সেখানে নদীর পাড়ে পাথর উত্তোলন হয়, সুন্দর দার্জিলিং ব্রিজ দেখা যায়, সেগুলো দেখব। এখন এখানে তাই বেশি আর দেরি করা যাবে না, আমরা এখন অটোতে যেয়ে তেঁতুলিয়া ডাক বাংলোর দিকে রওনা দিব।
চলে এসেছি। এই যে নদী, পাহাড়ি নদী, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, এই পাশে বাংলাদেশ। ওই যে দূরে যে লোকগুলো দেখতে পাচ্ছেন তারা পাথর উত্তোলন করছে। নদীতে যে ভেসে আসা পাথরগুলো তারা উত্তোলন করে এবং এগুলো ওরা স্থানীয় পাইকারিদের কাছে, পাইকারদের কাছে বিক্রি করে। এক একজন শ্রমিক প্রতিদিন ছয়শো থেকে সাতশো টাকা কিংবা তারও বেশি আয় করে থাকে। এক শ্রমিকের সাথে আমার কথা হয়েছে। ওই যে ব্রিজ যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার দার্জিলিং ব্রিজ। এটাকে দার্জিলিং ব্রিজ পরে বলে। এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। উত্তরে এখন শীতের প্রকোপ চলে এসেছে কিছুটা। আপনার এখনকার পরিবেশটা আসলে ভালো। উত্তর অঞ্চলে আসতে হলে শীতের দিনেই আসতে হয়। শীতের দিনে আসলে অনেক ভালো লাগে, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা অনুভূতি। এই বাঁশগুলো হচ্ছে পঞ্চগড়ের বিখ্যাত বাঁশ। এটা নাকি নেপালি বাঁশ, নেপালি জাত, অনেক মোটা। দেখতে ভালোই লাগছে, একেবারে যে খারাপ তা না, কিন্তু এই বাঁশটা দেখতে এসে আমার মনে হচ্ছে যে বাঁশই খেয়েছি, কারণ বাঁশ আবার দেখার কি আছে। হ্যাঁ, আমরা হতাশ, বাঁশ দেখতে এসে আমরা হতাশ। আপনাদের কাছে ভালো লাগতে পারে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি।
জি জি, লোকাল চা
লোকাল চা এগুলো সব
ভালো হবে ভাই, এরকম চা হবে।
ভালো। হ্যাঁ, এই যে এগুলি কত করে এগুলি?
কোনটা সাদাটা? ইয়া ব্ল্যাক টিটা, ব্ল্যাক টি ভাই আড়াইশো করে বেচি।
হ্যাঁ,
এটা না, এটা না, এই যে এটা, এইটা, এইটা, এটা আড়াইশো, এটা হাফ কেজি আছে, পাঁচশো গ্রাম।
এখানে কত গ্রাম?
আর এটা হলো আপনার একশো, দেখেন মূল্য দেওয়া আছে, দেখেন এই যে
ও আচ্ছা আচ্ছা, মূল্য দেওয়া আছে না?
এটার মেলা মূল্য দেওয়া আছে তিনশো বিশ। এই দেখেন আপনার জন্য ছাড় আছে এটাতে।
হুম, তার মানে সব এগুলি এখানকার চা বাগান থেকে ই করা, কালেক্ট করা, তাই না?
জি জি জি, আমাদের তো এগুলো পঞ্চগড়ের চা।
এটা কি, এটা কি?
এটা হলো green tea, green tea chocolate, একটা দিয়ে পঞ্চাশটা হবে চা।
ও আচ্ছা,
গ্রিন টি আরো আছে, এই যে দেখেন, এই গ্রিন টি, এই যে গ্রিন টি, এই যে গ্রিন টি, গ্রিন টি বহুত প্রকার আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে লে,
এটা কি চা? এই যে এটা তো, এটা এটাও গ্রিন টি না?
ওইটা গ্রিন টি, গ্রিন টি, জি জি, এটা গ্রিন টি বড়, এটা হলো আপনার একশো মিলি।
এটা কত করে প্যাকেট?
এটা মামা মূল্য দেওয়া আছে দেখেন, এটা ছাড় হবে, সমস্যা নেই, যদি নেন ছাড় হবে, সমস্যা নেই।
দুইশো পঞ্চাশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা নিব।
যদি।
এগুলোকে বলে শীতল, উত্তরবঙ্গের বিখ্যাত খাবার। আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। এগুলি হোটেলে পাওয়া যায় ভর্তা হিসেবে।
আমরা ভারত বাংলাদেশ বর্ডারে, বর্ডারের পিলারের উপরে আমার বন্ধু বসে আছে, ছবি তোলাতে ব্যস্ত। দেখেন এই পাশে হচ্ছে ভারত আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ। এই চা বাগানগুলো দেখতে পাচ্ছেন, চা বাগান অংশগুলো ভারতে পড়েছে। এগুলো ভারতের চা বাগান, ভারতের লোকজন দ্বারা পরিচালিত। ভারতের লোকজন এসে এগুলো চাষাবাদ করে, কুড়ি উত্তোলন করে নিয়ে যায়। এখন পাথর নিয়ে কিছু বলি। এই পাথরগুলো আপনার এখান থেকে সারা বাংলাদেশে যায়। প্রতি স্কোয়ার ফিট পাথরের মূল্য আপনার পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন মান ভেদে। এবং ট্রাক ভাড়াটা আলাদা। আপনার ভাড়া পার স্কোয়ার ফিটে ঢাকা পর্যন্ত বা ঢাকার আশেপাশে পর্যন্ত ভাড়া পড়বে পার স্কোয়ার ফিটে আপনার আটান্ন টাকা বা ষাট টাকা পার স্কোয়ার ফিট। এখানে যারা বাড়িঘর নির্মাণ করবেন, বড় বড় কাজ করবেন, তারা এখান থেকে এসে পাথর নিলে আপনাদের অনেক সাশ্রয় হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এক পাথর ব্যবসায়ী নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে কোনো একটা এপিসোডে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।